আসসালামু আলাইকুম দর্শক, পাশে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, মেয়েটার নাম বয়স হচ্ছে 32 বছর, রোজিনা আক্তার কাজল। এই মেয়েটা ওইসব কাজ করে। আপনারা কারা কারা দৌলতদিয়ার সেই পল্লীটার নাম শুনছেন? বাংলাদেশের মধ্যে অন্যতম একটা জায়গা যেখানে ভাই সব সময় এইসব কাজকর্ম চলে। নিজের ইচ্ছায় তারা টাকার বিনিময়ে সবকিছু বিলিয়ে দেয়। দর্শক শ্রোতা, এই রোজিনার সাথে, মানে রোজিনা একজনের সাথে এমন একটা ঘটনা ঘটাইছে, পুরা বাংলাদেশ তোলপাড়। আমরা ঘটনা বর্ণনা করছি। হঠাৎ করেই ফরিদপুর বাসস্ট্যান্ডে একটা লাগেজ পাওয়া যায়, বড় একটা লাগেজ পাওয়া যায়। সেই লাগেজটা খুলে দেখা যায় যে সে লাগেজের ভিতরে একজন মানুষ, একটা মানুষকে কতটুকু বাঁকা করে এই লাগেজের ভিতরে প্রবেশ করানো হয়েছে, জাস্ট ভাবেন। পুলিশ এরপরে তদন্ত নামে, পুরা বাংলাদেশ তোলপাড় যে এই লাগেজের ভিতরে এই মানুষটা কিভাবে আসলো। মানুষটা দুনিয়াতে নাই, তাকে কে বা কারা এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এই মানুষটার পরিচয় শনাক্তের জন্য তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেওয়া হলো। পরবর্তীতে এই ব্যক্তিটার ভাই যখন তাকে দেখতে পাইল ফেসবুকে, তখন তারা যোগাযোগ করলো। পরবর্তীতে জানা গেল যে পাবনার মানিক পরামানিক নামের এই ব্যক্তির নাম হচ্ছে মানিক পরামানিক। ওনার বয়স 39 বছর বয়সের মতো। তো এখন ব্যাপারটা হচ্ছে এইখানে এই লাগেজটা আসলো কিভাবে? পাশের সিসি ক্যামেরা ফুটেজ দেখা হয়, সেখানে দেখা যায় যে একজন সিএনজি চালক বা সিএনজি বা যেটাই বলেন না কেন, ওই এলাকায় মনে হয় এটাকে অন্য কিছু বলে, মাহেন্দ্র না কি বলে জানি না আমি, আমাদের এলাকায় তো অন্যরকম কিছু বলে, টেম্পু বলে বা বিভিন্ন রকম ব্যাপার বলে, যে একটা টেম্পুতে করে বা একটা মাহেন্দ্র করে বা সিএনজি করে যেটাই বলেন না কেন, একজন মহিলা, এই যে এই মেয়েটা এই ব্যাগটা ফরিদপুর বাস স্ট্যান্ডে নিয়ে আসে এবং ওখান থেকে ঢাকার উদ্দেশ্য করে যেসব বাস যায়, যেমন বিকাশ পরিবহন, সে বিকাশ পরিবহনের টিকিট কাটেন, টিকিট কাইটা এই লাগেজটা ভিতরে প্রবেশ করায় সে হারিয়ে যান। কিন্তু বিকাশ যে ইয়া আছে, বাস আছে, সে বাস কর্তৃপক্ষ যখন ওই মহিলাটাকে খুঁজে না পায়, তখন তার এই লাগেজটা ওখানে রেখেই বাস চলে যায়। পরবর্তীতে আশেপাশের লোকজন যখন ওই ব্যাপারটা ফলো করে, তখন ভিতরে যায় দেখে যে অবস্থা এরকম। দর্শক শ্রোতা, পরবর্তীতে পুলিশ প্রথমে ওই সিএনজি বা ওই ড্রাইভারে ধরে যে তুমি কোথা থেকে এই মহিলাটার সহ এই ব্যাগটা নিয়ে আসছো। তখন ওই ব্যক্তিটা দেখায় যে গোয়ালন্দর পাশে যে দৌলতদিয়া ঘাট আছে, সেখানে দৌলতদিয়া ঘাট বলছি কেন, পল্লী আছে, সেই পল্লীর একজন মহিলার এক রুমে থেকে এই মহিলাকে সহ এই লাগেজটা এখানে নিয়ে আসা হয়েছে। ওখানে যাওয়ার পরে ওই রুমে কে থাকে সেটা ঘাটাঘাটি করে জানতে পাওয়া যায় যে রোজিনা আক্তার কাজল নামের এই মহিলাটা সেখানে থাকে এবং ওই সব কাজকর্ম করে রেগুলার টাকার বিনিময়ে। দর্শক শ্রোতা, তিনি পলাতক ছিলেন। তখন তার নাম্বারের সহায়তায় বা বিভিন্ন প্রযুক্তির সহায়তায় তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই লোকটার সাথে আপনার কি এমন হয়েছিল যে আপনি এমন কাজ করলেন। বলল যে দীর্ঘ 7-8 বছর যাবৎ এই লোকটা আমার কাছে আসতো এবং লোকটার সাথে আমার ভালো সম্পর্ক হয়েছে। এই লোকটা মানিক পরামানিক, সে তার স্ত্রীকে কোনো একটা নির্বাচনে দাঁড় করাবে, সেই জন্য আমার কাছ থেকে 4-5 লাখ টাকা বা বিভিন্ন সময় টাকা পয়সা নিছে। আমি যখন টাকা পয়সা চাই তখন সে টাকা পয়সা ফেরত দিতে অস্বীকৃতি জানায়। ঘটনার দিন রাত 2টার দিকে সে আমার কাছে এসেছিল এবং আমরা সব কিছু করার পরে আমি তার কাছে যখন টাকা চাই যে আমার প্রাপ্য টাকা, আমার জমানো টাকা যেটা তোমাকে দিছি সেটা ফেরত দাও, তখন সে অস্বীকৃতি জানায় এবং তাকে উদ্দেশ্য করে বিভিন্ন রকম বাজে বাজে কথা বলে, যেটা রোজিনা আক্তার কাজলের মাইন্ডে আসলে লেগে যায়। তখন সে মেয়ে মানুষ হয়েও ভাই ওড়না দিয়ে, দর্শক শ্রোতা বুঝতে পারতেছেন, মানে এই কি বলে মিলন পরামানিককে এই দুনিয়া থেকে বিদায় করে দেয়। এবং পরবর্তীতে এই বিষয়টা গোপন করার জন্য আসলে সে যেহেতু এই ব্যাপারে দক্ষ ছিল না, তাই তার মাথায় যতটুকু এসেছে সে একটা লাগেজ করে নিয়ে এসে এইটা একটু হাইড করার চেষ্টা করেছে। দর্শক শ্রোতা, ওনার কি সাজা আশা করেন কমেন্ট বক্সে লিখবেন। মানুষ এই যে কি বলবো, এই রোজিনা এই পথে এমনিতে আসে নাই, তার স্বামী বিয়ে হয়েছিল, সেই বিয়ে সংসার টিকে নাই, একটা নাকি দুইটা বিয়ে হয়েছিল, সংসার টিকে নাই। এরপরে এই পল্লীতে এসে তিনি যোগ দেন এবং এখানে এসে নিজেকে বিলিয়ে দেন। আবার এদিকে এই যে এক ইটভাটায় কাজ করতো এই মানিক পরামানিক, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও উনি এসব জায়গায় আসতেন, ওনাকেই বা কতটা ভালো বলা যায়? ভালো বলতে পারতাছি না। সবাই ভাই সবাই বুঝদান করুক, এমন পরিণতি যেন কারণ না হয়।